যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে। কিন্তু এই করে এবারে যাদবপুরে কিছু হবে না।
তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই জন্যই মানুষের ওপরে আক্রমণ করছে। কিন্তু যাদবপুরে এসব করে কিছু হবে না, বললেন jadavpur loksova Kendra এর বাম কংগ্রেস মনোনীত সিপিআইএম প্রার্থী Srijan bhattacharya. গতকাল সৃজন ১০৯ নম্বর ওয়ার্ডে শহীদ স্মৃতি কলোনিতে প্রচারে বেরিয়ে তৃণমূলীদের দ্বারাই আক্রান্ত হন। রাত্রে আক্রান্ত হন তারই দলের কর্মী সমর্থকরা।
আজকে রাত 2টোর সময় ভগৎ সিংনগর কলোনি ১০৯ নম্বর ওয়ার্ড, যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম, আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে। আজকে সেই ১০৯ নম্বর ওয়ার্ডেই ভগৎ সিংনগর কলোনিতে রাত 2টোর সময় তৃণমূলী মস্তান, তারা সবাই এলাকার লোক না, বাইরের লোক কিছু আছে, তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএমের দেওয়াল কেন লেখা হয়েছে, সিপিআইএমের হয়ে বুথে বসা যাবে না, সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে, কপালে বন্দুক ঠেকানো, বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা, সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে। আমি রাত্রিবেলা খবর পেয়েই এসেছিলাম, পঞ্চসায়র থানায় পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি, এফআইআর হয়েছে। এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে, চাপে আছে, বিপদে আছে, সেই কারণে মানুষের উপর এই আক্রমণ বাড়াচ্ছে। কিন্তু এই করে এবারে যাদবপুরে কিছু হবে না।